হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my channel Puspi's lifestyle and cooking. আমি পুষ্পি, আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুব সকালে উঠে গিয়েছি, উঠেই দেখতে পেলাম কি সুন্দর সোনালি রোদ বাহিরে উঠে গিয়েছে। আমাদের এখানে গ্যাসের প্রচুর সমস্যা করে, তাই সকাল সকাল উঠে গিয়েছি সারাদিনের রান্নাটা শেষ করার জন্য। এবং কি উঠে রান্নাঘরে এত সুন্দর রোদ দেখে ভাবলাম এই সুন্দর সোনালি রোদটা আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন সকালের আকাশটা কত সুন্দর, কত নীল। এত সুন্দর পরিবেশ দেখলে মন তো এমনিতেই ফুরফুরে হয়ে যায়, তাই না বলেন? তো এত সুন্দর আকাশটা দেখে তো আমার কাজ করার জন্য খুবই আগ্রহ হলো। তো আমি আকাশটা দেখতে দেখতে কিন্তু কাজটাও শুরু করিয়ে দিয়েছি। আমি আজকে সকালের এবং দুপুরের রান্না একসাথেই করে ফেলবো। আমি আজকে তেলাপোয়া মাছের তরকারি রান্না করব আলু এবং সিম দিয়ে। যেহেতু শীতের সময় শুরু হয়ে গেছে, এই সময় কিন্তু সিম, টমেটো, গাজর, ফুলকপির এইসবেরই সবজি পাওয়া যায়। এই রকম সবজি কিন্তু মানে শীতকালীন সবজি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো আজকে যেহেতু শীতকালীন সবজি দিয়ে আমি রান্না করব তেলাপোয়া মাছটা, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রথমে কিন্তু আমি খুব ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতেই মাছ ভেজে নিয়েছিলাম এবং আলু এবং সিমটা কেটে নিয়েছিলাম। তো এই তো আমি কিন্তু এখন আলু এবং সিমটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, যাতে করে আমার ভিডিওগুলো আরও 10 জনের কাছে পৌঁছে যায়। এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে করে আপনাদের কমেন্ট পড়ে আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য অনুপ্রাণিত হই। আমার ভিডিওগুলোতে কিন্তু লাইক কমেন্ট কোনোটাই তেমন একটা হয় না। আমি শখের বসে কিন্তু এই চ্যানেলটা খুলেছিলাম। ভেবেছিলাম আপনারা হয়তো আমার পাশে থেকে আমাকে খুবই সহযোগিতা করবেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে তেমন কোনো লাইক হচ্ছে না, তেমন কোনো কমেন্টও হচ্ছে না এবং ওয়াচ টাইম তো হচ্ছেই না। ওয়াচ টাইমের কথা আর কি বলবো, ওয়াচ টাইম কোনোভাবেই আমি বাড়াতে পারছি না। আমি জানি না আপনারা কেন আমাকে সহযোগিতা করছেন না। এই ইউটিউব প্ল্যাটফর্মে যদি আমরা কেউ কাউকে একে অপরকে যদি সহযোগিতা না করি, তাহলে কিন্তু আমরা কেউই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমি আশা রাখছি যে আমার প্রিয় ভাই ও বোনেরা অবশ্যই আমার এই কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনবে এবং আমাকে সহযোগিতা করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সিম আলুর তরকারিটা রান্না হয়ে গেছে।
দেখেছেন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে। আমার কাছে ধনেপাতা ছিল না, ধনেপাতা থাকলে যদি এই তরকারিতে দেওয়া হতো তাহলে তো অমৃত লাগতো খেতে, এত মজার একটি তরকারি। যেহেতু আমাদের এখানে গ্যাসে প্রচুর সমস্যা করে, তাই খুব ভোরে উঠে আমি রান্নাটা শুরু করে দেই। সকাল সকাল রান্নাটা করি, সকাল এবং দুপুরের রান্নাটা আমি শেষ করে রাখি। যেহেতু গ্যাসের সমস্যা করে আর বাচ্চাকে নিয়ে একা একা সারাদিন রান্না করা সম্ভব না, সব রান্না কমপ্লিট হয়ে থাকলে আমার আর বাচ্চাকে নিয়ে কোনো ঝামেলা হয় না। সারাদিন আমি ওকে সময় দিতে পারি, ওকে খাবার খাওয়াতে পারি, এই আর কি। এইভাবেই আমার দিনটা চলে যায়। আর এই তো আপনাদের সাথে কিছু সময়ে টুকটাক ভিডিও শেয়ার করি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার হাজব্যান্ড কিন্তু গতকাল রাতে লাল শাক নিয়ে এসেছিল, আমি ওই শাকগুলোকে বেছে নিচ্ছি, লাল শাক ভাজি করব। আমার কাছে কিন্তু শাক তেমন একটা ভালো লাগে না, কিন্তু লাল শাক ভাজিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাচ্চাও কিন্তু লাল শাক খেতে পছন্দ করে, যদিও ছোট বাচ্চারা একটু লাল শাক খেতে বেশি পছন্দ করে, লাল রং দেখে হয়তো। আমার নিজের কাছেও অনেক ভালো লাগে। কথা বলতে বলতে কিন্তু আমার লাল শাক একদম বাছা হয়ে গেছে। তো এই তো আমি এখন কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে লাল শাকটা ভেজে নেব। তো কথা বলতে বলতে আজকের মতন আমার ভিডিওটার শেষ হয়ে যাচ্ছে, আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু এই রান্নাগুলো শেষ করে আবার আমার বাচ্চার খাবারও রান্না করে নিয়েছিলাম পাশের চুলাতে, তো ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো আমি আশা রাখছি আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি প্লিজ একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন, যাতে করে আমার চ্যানেলের ওয়াচ টাইমটা বাড়ে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।